নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে এবং আপনি যদি জানতে পারেন আপনার কার্ডটিতে পরিবারের যে যে সদস্যের নাম রয়েছে তাদের মধ্যে কোনো একজন বা একাধিক সদস্যের নামের বানানটা ভুল রয়েছে, তাহলে সেটি আপনি কিভাবে সংশোধন করবেন সেই পদ্ধতি এই ভিডিওতে বলবো। এছাড়াও যদি আপনি চান পুরাতন মোবাইল নম্বর যেটির সাথে স্বাস্থ্যসাথী কার্ডের লিঙ্ক ছিল সেটা আপনার নষ্ট হয়ে গেছে, তো সেটা চেঞ্জ করতে চাইছেন, সেটাও আপনি কিভাবে করবেন এই ভিডিও থেকেই জানতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। তো এখন দেখুন, আমি স্বাস্থ্যসাথীর যে অফিসিয়াল পেজ সেটাতে রয়েছি। এই অফিসিয়াল পেজটাতে আপনাকে আসতে হবে। তো তার জন্য আপনাদেরকে খাটাখাটনি কিচ্ছু করতে হবে না। এই পেজটার লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই পেজটাতে চলে আসবেন। আসার পর এখানে বাম দিকে একটা থ্রি ডট আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই থ্রি ডটটাতে ক্লিক করবেন। করার পর এখানে অনেকগুলি অপশান আপনাদের সামনে চলে আসবে, about Swasthya Sathi, hospital information, notice, apply online, আরও অনেকগুলি অপশান রয়েছে। তার মধ্যে থেকে এখানে অ্যাপ্লাই অনলাইন বলে যে বাটনটা রয়েছে সেই বাটনটাতে আপনি ক্লিক করে নেবেন। করার পর দেখুন আরও অনেকগুলি অপশান আপনার সামনে চলে আসবে। তো এই পেজটাকে আরেকটু ওপরের দিকে তোলার পর এখানে নিচের দিকে একটা অপশান আপনি পাবেন, দেখে নিন, download form C for member name correction after receiving card. অর্থাৎ আপনার স্বাস্থ্যসাথী কার্ড পেয়ে যাবার পর আপনার পরিবারের কোনো সদস্যের নামের বানান যদি সংশোধন করতে হয় তাহলে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করা মানেই আপনি সঙ্গে সঙ্গে একটি ফর্ম ডাউনলোড করতে পারবেন, যেটাকে বলা হচ্ছে ফর্ম সি। তো সেই ফর্ম সি আমরা ডাউনলোড করে নেব। তো তার জন্য এই download form C for member name এই অপশানটাতে আমি ক্লিক করলাম। করার সাথে সাথেই দেখুন ফর্ম সিটা ডাউনলোড হয়ে গেল আমার মোবাইলেতে। এবার এটাকে আপনাকে হাতে লিখে ফিল আপ করতে হবে। তো কিভাবে আপনি ফিল আপ করবেন সেটাও দেখে নিন। তো প্রথমেই বলে দিই, এই নাম কারেকশন করার জন্য এটা কিন্তু অনলাইনে আবেদন করা যাবে না। এই ফর্মটি ডাউনলোড করবেন, ডাউনলোড করে এটাকে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নিয়ে এখানেতে নিজে হাতে আপনি লিখবেন বা পরিবারের যে কেউ লিখলেই হবে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। শুধু পদ্ধতিটা দেখে নিন যে কিভাবে আপনারা এই ফর্ম সিটা ফিল আপ করবেন। তো প্রথমেই দেখুন এখানে আপনারা অপশান পাচ্ছেন অ্যাপ্লিকেশান নাম্বার, এই জায়গাটা আপনাকে কিচ্ছু করতে হবে না, ফাঁকা রেখে দেবেন। যেখানটায় লেখা আছে ডেট, এই জায়গাটাও আপনি ফাঁকা রেখে দেবেন। এরপর আপনি কি করবেন, বাম দিকটাতে চলে আসবেন। দেখুন লেখা আছে ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলায় বসবাস করেন সেটা আপনি এখানে লিখে দেবেন। বাংলা বা ইংরেজি যে কোনো ভাষা ব্যবহার করতে পারেন, আমি বলবো ইংরেজিতে ব্যবহার করুন, সেটা ডেটা এন্ট্রির ক্ষেত্রে সবচেয়ে সুবিধা হবে যারা আপনার এই কারেকশানটা করবে।
তো জেলার নাম লিখে ফেললেন। এরপর আপনি ব্লকে যদি থাকেন তাহলে ব্লকের নাম লিখবেন, যদি মিউনিসিপ্যালিটিতে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটির নাম লিখবেন। তারপর নিচে রয়েছে পঞ্চায়েত, পঞ্চায়েতের নাম লিখবেন। আপনি কোন গ্রামে বসবাস করেন সেটা লিখতে পারেন। যদি আপনি কোনো ওয়ার্ডে বসবাস করেন, মানে যারা মিউনিসিপ্যালিটিতে বসবাস করে তাদের তো গ্রাম হয় না, তাদের ওয়ার্ড হয়, তো সেই ওয়ার্ড নাম আর ওয়ার্ডের নম্বরটা এখানে লিখে দেবেন। তারপর এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, অর্থাৎ আপনার নিচে সম্পূর্ণ ঠিকানাটা, মানে গ্রাম, পোস্ট অফিস, থানা, পিনকোড ইত্যাদি সমস্ত কিছু এই ফাঁকা যে বড় বক্সটা দেখতে পাচ্ছেন এখানে লিখে দেবেন। দেওয়ার পর ডান দিকে চলে আসুন। এখানে দেখুন লেখা আছে নেম অফ the beneficiary, অর্থাৎ কার্ডটাতে যার নাম হেড, মানে যার নামের হেডেতে বাকি সদস্যদের নাম রয়েছে তার নামটা লিখতে হবে, মানে যার নামে আসল কার্ডটি রয়েছে আর কি, কার্ডের ওপরে তার নাম লেখা থাকে, আপনারা সেটা দেখতে পাবেন, তাকেই বলা হয় বেনিফিশিয়ারি। তো সেই বেনিফিশিয়ারির নামটা এখানে লিখবেন। দেখবেন কার্ডের ওপরে বাংলায় লেখা নেই, ইংরেজিতে লেখা আছে, তাই আপনাকে ইংরেজিতে লিখতে হবে। ওই জন্যই আমি বলছিলাম যে গোটা ফর্মটা আপনারা ইংরেজিতেই ফিল আপ করবেন। তাহলে নেম অফ the beneficiary মানে কার্ডে যার নাম রয়েছে, কার্ডে ছাপা রয়েছে যার নামটা, সেই নামটা এখানে লিখে দেবেন। তার বাবার নামটা এখানে লিখে দেবেন। বাবার নামের মধ্যে যদি একটু তফাৎ হয়ে যায়, মানে ইংরেজি বানান লিখতে গিয়ে অসুবিধা কিছু নেই, ওটাকে অত গুরুত্ব দেওয়া হয় না। এরপর চলে আসবেন নিচের দিকে, দেখুন বলছে do any member of the family receive government sponsored health insurance assurance, আপনি এটাকে নো এর মাথায় টিক দিয়ে দেবেন। তারপর নিচের অপশানটা do any member of the family receive medical allowance from the government, এটাতেও আপনি নো এর মাথায় টিক মার্ক দিয়ে দেবেন। এগুলোর মানে আমি বলতে চাইছি না, কারণ এগুলো যদি আপনি ইয়েস করেন তাহলে কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ডের যে ফেসিলিটি সেটা পাওয়া যায় না। তাই প্রত্যেককেই এখানে দুটো নো অপশানের মাথায় টিক মার্ক দিয়ে দিতে হবে, বা আপনি চাইলে ইয়েসটাকে কেটেও দিতে পারেন। কেটে দিলেন ইয়েসটাকে আর নো এর মাথাটাতে টিক দিয়ে দিলেন, হয়ে গেল। এরপর চলে আসুন ইউআরএন নম্বর। এই ইউআরএন নম্বর মানে হচ্ছে ওই স্বাস্থ্যসাথী কার্ডের ওপরেতে সতেরো সংখ্যার একটি সংখ্যা লেখা থাকে, দেখতে পাবেন ইউআরএন নাম্বার। সেই সতেরো সংখ্যাটা এখানে প্রত্যেকটা ঘরে লিখে ফিল আপ করে দেবেন। কাটাকুটি ফর্মে কিন্তু করবেন না, আর সাদা কালিও ব্যবহার করবেন না। এরপর চলে আসুন ইউআরএন নাম্বার হয়ে গেল। এবার নেমস টু বি কারেক্টেড, অর্থাৎ যার যার নাম এখানে সংশোধন করতে হবে সেগুলো একবারে সিরিয়াল ওয়াইজ এখানে লিখতে হবে। যেমন এখানে ধরুন এক্সিস্টিং নেম, এই ঘরটাতে যার নামের বানানটি ভুল রয়েছে তার নামটাকে এখানে লিখতে হবে। এখানে যদি দেখা যায় যে যার নামে কার্ডটি রয়েছে মানে বেনিফিশিয়ারি, তার নামের বানানেই ভুল আছে, তাহলে তার নামটা এখানে লিখলেন। লেখার পর এখানে সেক্স, তিনি পুরুষ নাকি মহিলা সেটা লিখবেন, তার বয়স কত সেটা একটা আনুমানিক লিখলেন, তারপর রিলেশন কি সেটা লিখলেন, মানে সম্পর্ক কি। তারপর এখানে রয়েছে মোবাইল নাম্বার, তার মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন। তারপর তার খাদ্যসাথী আইডি নাম্বার মানে রেশন কার্ডের নম্বর যেটা রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। তাহলে এখানে খাদ্যসাথী আইডি নাম্বারটা দিয়ে দিলেন, রেশন কার্ডের নম্বর। এরপর যদি আধার কার্ডের নম্বর থেকে থাকে তাহলে সেই আধার কার্ডের নম্বরটা এখানে দিয়ে দিলেন। এখানে বলবো কোনো ঘরই কিন্তু আপনারা ফাঁকা রাখবেন না, অর্থাৎ নাম, তারপরে sex, age, relation, mobile নম্বর, খাদ্যসাথী নম্বর, আধার কার্ডের নম্বর সব কিন্তু ফিল আপ করে দেবেন।
এটা একটা গেল। তাহলে এটা আমি বেনিফিশিয়ারি দিয়ে বললাম। এরপর ধরে নিচ্ছি যে বেনিফিশিয়ারির নামে কোনো ভুল নেই, বেনিফিশিয়ারিকে বাদ দিয়ে, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডটাতে যার নাম রয়েছে সেটাকে বাদ দিয়ে ধরুন পরিবারে আরও চারজন রয়েছে, সেই চারজনের মধ্যে কোনো একজন বা দুজন বা তিনজন নামের বানান ভুল রয়েছে। তাহলে আপনি কি করলেন, এরপর সিরিয়াল নাম্বার ওয়ানে হোক বা সিরিয়াল নাম্বার টু এ হোক, যদি সিরিয়াল নম্বর একেতে কারোর নাম লিখে ফেলেন তাহলে এবার সিরিয়াল নাম্বার টু এর ঘরেতে এবার সেই ব্যক্তির নামটা লিখলেন। এক্সিস্টিং নেম, ভালো করে বুঝে দেখুন, এক্সিস্টিং নেম মানে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডেতে বর্তমানে যে নামের বানানটা রয়েছে সেই নামের বানানটা এখানে আপনাকে লিখতে হবে। তো আপনি জানবেন কি করে স্বাস্থ্যসাথী কার্ডের নামের বানান কি রয়েছে, সেটার প্রসেসও আমি দেখিয়ে দেবো অন্য ভিডিওতে। সেটা যদি জানতে চান আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো যাই হোক, ভালো করে এই জায়গাটা বুঝে নিন। এটা হচ্ছে এক্সিস্টিং নেমের জায়গা, মানে স্বাস্থ্যসাথী কার্ডে আপনার যদি ভুল বানান থেকে থাকে নামের বানানটা, সেই ভুল বানানটা এখানে লিখতে বলা হয়েছে। তাহলে এক্সিস্টিং নেমের ঘরে ভুল বানানটা, যার নামটা ভুল রয়েছে সেই ভুল বানানটা এখানে লিখে দিলেন। তারপর তার সেক্স, মেল অথবা ফিমেল, মানে পুরুষ বা মহিলা যেটা হবে সেটা লিখবেন। তার বয়সটা লিখবেন এজের ঘরে। রিলেশন কি, মানে বেনিফিশিয়ারির সাথে রিলেশন কি, অর্থাৎ ধরে নিন বেনিফিশিয়ারি আকারে কোনো মহিলার নাম রয়েছে, সেই মহিলা হচ্ছেন আপনার মা বা স্ত্রী, তাহলে আপনি সেখানে রিলেশনের ঘরে মা লিখলেন বা স্ত্রী লিখলেন। এরপর আপনাদেরকে যেটা বলে দেবো সেটা হচ্ছে মোবাইল নাম্বার। ধরে নিন আপনার স্বাস্থ্যসাথী কার্ডেতে বর্তমানে যে মোবাইল নাম্বারটা রয়েছে সেটার আর কোনো অস্তিত্ব নেই, নষ্ট হয়ে গেছে, আপনি চেঞ্জ করতে চাইছেন, তাহলে আপনি নতুন যে নাম্বারটা দিতে চাইছেন সেটা এখানে মোবাইল নাম্বারের ঘরেতে ইনপুট করে দেবেন। তারপর ঠিক একইভাবে যার নামের বানান চেঞ্জ করতে চাইছেন তার খাদ্যসাথীর নাম্বারটা, আইডি নাম্বারটা এখানে লিখবেন আর তার আধার কার্ডের নাম্বার লিখবেন। এইভাবেই যতগুলো ব্যক্তির নামের বানান ভুল রয়েছে আপনি ঠিক করতে চাইছেন, ঠিক একইভাবে ওয়ান টু থ্রি ফোর করে আপনি সিরিয়ালি এইভাবে লিখে নেবেন। সর্বদা মাথায় রাখবেন, এক্সিস্টিং নেম মানে হচ্ছে আপনার আপনার স্বাস্থ্যসাথী কার্ডেতে যে নামের বানানটা রয়েছে সেটা ভুল হোক যাই হোক সেই বানানটা এখানে লিখতে হবে। তারপর এবার ঠিক বানান কি হবে সেটা কিন্তু ওরা ভেরিফিকেশান করে নেবে, কারণ এই ফর্মটা ফিল আপ করার পর আপনাকে এর সাথে কিছু ডকুমেন্টস দিতে হবে, সেই ডকুমেন্টসগুলো দেখে ভেরিফাই করে এরা কারেকশানটা করবে। তাহলে এই নাম ধাম ইত্যাদি সমস্ত কিছু ফিল আপ হয়ে গেল। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন। দেখুন এখানে বাম দিকে রয়েছে signature of verifying officer name, এই জায়গাটা আপনাকে কোনো কিছু করতে হবে না। ডান দিকে চলে আসবেন, বেনিফিশিয়ারি সিগনেচার, অর্থাৎ যার নামে কার্ডটি রয়েছে তিনি এখানে সই করবেন। আবারও বলছি, যার নাম সংশোধন হবে তিনি কিন্তু সই করবেন না, যার নামে কার্ডটা রয়েছে তিনি এখানে সই করে দেবেন, চাইলে ডেটও দিয়ে দিতে পারেন। এরপর আরও নিচের দিকে যে অংশটা রয়েছে রিসিভড স্বাস্থ্যসাথী অ্যাপ্লিকেশান ফর্ম ইত্যাদি ইত্যাদি, অ্যাপ্লিকেশান নাম্বার, ডেট, সিগনেচার, এই জায়গাটা আপনার করার কিছু দরকার নেই, কারণ আপনি এই ফর্মটা যখন জমা দেবেন, যারা জমা নেবে তারা এই জায়গাটা ফিল আপ করে আপনাকে এই অংশটা কেটে হাতে ধরিয়ে দেবে। এরপর আপনি কি করবেন, ফর্মটা আপনার ফিল আপ হয়ে গেল, সাথে সাথে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে আপনার খাদ্যসাথী আইডি নম্বর, মানে যেখানে রয়েছে সেটা আপনার রেশন কার্ডের নম্বর হতে পারে, সেটা আপনাকে দিতে হবে।
আপনার ভোটার কার্ড দিতে হবে, আপনার আধার নম্বর মানে আধার কার্ড তারও কিন্তু জেরক্স আপনাকে দিতে হচ্ছে। অতএব সব মিলিয়ে তথ্যগুলো ঠিক এক জায়গাতে এনে মিলিয়ে দেখে নেওয়া হবে যে আপনি যে নামটা সঠিক বানান আকারে দাবি করতে চাইছেন সেটা সঠিক কিনা, তবেই কিন্তু কারেকশানটা হবে। তো এটাই হচ্ছে পদ্ধতি। এরপর আপনি সমস্ত ফর্মগুলো নিয়ে গিয়ে আপনি আপনার ব্লক অফিসে মানে বিডিও অফিসে যেখানে স্বাস্থ্যসাথী দপ্তর রয়েছে সেই জায়গায় সেখানে জমা করে দেবেন। কয়েকদিনের মধ্যে আপনার এই তথ্য আপডেট হয়ে যাবে। তো এটাই হচ্ছে পদ্ধতি। আশা করি এই পদ্ধতি অনেকেরই কাজে আসবে। তাই ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।